বাবরি মসজিদের পর এবার Gyanvapi মসজিদে হিন্দু পক্ষের বিরাট জয়। এক কথায় ঐতিহাসিক রায় আদালতের। মসজিদের সিল করা বেসমেন্টে পুজোর অনুমতি দিল আদালত, তবে মানতে হবে শর্ত। বিস্তারিত দেখুন। Gyanvapi মসজিদে হিন্দুদের পুজোর অনুমতি দিল বারাণসী আদালত। বুধবার বিকেলে একটি রায়ে এই অনুমতি দেওয়া হয়েছে। এর ফলে এখন থেকে Gyanvapi মসজিদের ভিতর এখন সিল করা বেসমেন্টে পুজো করতে পারবেন হিন্দু সম্প্রদায়ের লোকজনেরা। এই অনুমতির সঙ্গে কয়েকটি শর্ত রাখা হয়েছে। তিনি জানিয়েছেন, পুজোর জন্য প্রয়োজনীয় প্রস্তুতি এবং ব্যারিকেড সরানোর কাজ আগামী 7 দিনের মধ্যে করতে হবে। আদালত এটাও জানিয়েছে যে কাশী বিশ্বনাথ মন্দিরের পুরোহিতরাই এখানে পুজো করতে পারবেন। হিন্দু সম্প্রদায়ের 4 মহিলা এই মসজিদ চত্বরে পুজো করতে চেয়ে মামলা করেছিলেন। তাদের দাবি ছিল মন্দির ভেঙে সেই জায়গায় এই মসজিদ হয়েছে। এই 4 মহিলা আইনজীবীদের উকিল বিষ্ণুশঙ্কর এর আগে দাবি করেছিলেন যে এই মসজিদ চত্বরে এএসআই যে সমীক্ষা চালিয়েছে তাতে দেখা গিয়েছে ভগ্ন স্তূপের মধ্যে হিন্দু দেবদেবীর মূর্তির অংশ মিলেছে। Gyanvapi মসজিদের ভিতরে একটি অংশ রয়েছে যেটি ব্যাসকা তেহখানা নামে পরিচিত। সেখানে পুজোর অনুমতি দিয়েছে বারাণসী আদালত। হিন্দুদের যারা আবেদন করেছিলেন তাদের আইনজীবী বিষ্ণুশঙ্কর এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, 7 দিনের মধ্যে পুজো শুরু করতে হবে, প্রত্যেকেই পুজোর অধিকার থাকবে। তিনি আরও বলেন, হিন্দুরা ব্যাসকা তেহখানার যে পুজো করতে পারবে বলে অনুমতি দেওয়া হয়েছে, জেলা প্রশাসনকে 7 দিনের মধ্যে এই পদক্ষেপ করতে হবে। মসজিদের বেসমেন্টে 4টি তেহখানা বা সেলার রয়েছে, তার মধ্যে একটি এখনো ব্যাস পরিবারের অধিকারে রয়েছে। তাদের পরিবারের অংশই আবেদন করেছিলেন যে তাদের যেন তেহখানায় ঢুকতে দেওয়া হয় এবং পুজো শুরু করতে দেওয়া হয়। প্রসঙ্গত, Gyanvapi মসজিদের নিচে হিন্দুদের পুজো করার অনুমতি দেন বিচারপতি কৃষ্ণমোহন পাণ্ডে। আজ তার কর্মজীবনের শেষ দিন। উল্লেখ্য, বিচারপতি পাণ্ডেই 1983 সালে অযোধ্যায় রাম মন্দিরের তালা খোলা ও সেখানে পুজো করার অনুমতি দিয়েছিলেন। ধন্যবাদ।